আসসালামু আলাইকুম। আজকে শেয়ার করছি একদম প্রফেশনাল রেসিপিতে black forest cake.
A to Z সকল ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করছি। আশা করি আমার আজকের এই কেকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। ব্লাক ফরেস্ট কেক তৈরি করার জন্য প্রথমে একটা স্ট্রেনার নিয়ে নিয়েছি, তাতে শুকনো উপকরণগুলো দিয়ে দিচ্ছি। নিয়ে নিয়েছি 1 কাপ পরিমাণে ময়দা, 1/4 কাপ পরিমাণে কোকা পাউডার, 1 চা চামচ বেকিং পাউডার, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি বেকিং সোডা। এবার সব শুকনো উপকরণগুলোকে খুব ভালোভাবে চেলে নিতে হবে 2 থেকে 3 বার। আমি অফ স্ক্রিনে আরও 2 বার চেলে নিব। ভিডিওটা বড় হয়ে যাবে তার জন্য আমি অফ স্ক্রিনে আরও 2 বার চেলে নিয়েছি। আর যে লামসগুলো আছে সেগুলো একটা স্পিচুলার সাহায্যে খুব ভালোভাবে চেলে নিব। চেলে নেওয়া হয়ে গেলে ময়দার মিশ্রণটা একটা সাইডে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে। এবারে লিকুইড উপকরণগুলোকে একসাথে মিশিয়ে নিব। তার জন্য 1/4 কাপ মেজারমেন্ট কাপে 2 কাপ পরিমাণে লিকুইড দুধ নিয়েছি। 1/4 কাপ দিয়ে দিচ্ছি রান্নার তেল, আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে ভ্যানিলা এসেন্স। সব কিছু ভালোভাবে একটু মিশিয়ে রেখে দেবো একটা সাইডে। কেক তৈরি করার জন্য আমি এখানে 2টা ডিম ব্যবহার করব। 2টা ডিম ভালোভাবে একটু বিট করে নেব 30 থেকে 40 সেকেন্ডের জন্য, এর বেশি বিট করব না। যখন ডিমের কালারটা একটু চেঞ্জ হয়ে আসবে এ পর্যায়ে চিনি অ্যাড করব। আমি এখানে মেজারমেন্ট কাপে 1 কাপ পরিমাণে চিনি নিয়েছি। চিনিটাকে ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছি। আপনারা চাইলে আস্ত দানা চিনিও এখানে ব্যবহার করতে পারেন। অবশ্যই লক্ষ্য রাখতে হবে চিনিটা যেন খুব ভালোভাবে মেল্ট হয়। প্রথমে চিনিটাকে একটু বিট করে নিয়ে তারপর বাকি চিনিগুলো আবার দিয়ে দিলাম। আমি এখানে 3বারে চিনিটাকে দিয়ে বিট করে নিচ্ছি। ডিমের ফোমটা যতক্ষণ না পর্যন্ত কালার চেঞ্জ হয়, একদম সাদা একটা ফোমি ভাব চলে আসবে, ঠিক ততক্ষণ পর্যন্ত ডিমটাকে বিট করে নিতে হবে। মিডিয়ামটা লো স্পিডে দিয়ে ডিমটাকে ভালোভাবে বিট করে নিব। ডিমটা কীরকম হয়েছে সেটা একটু দেখিয়ে দিচ্ছি। এবার সকল শুকনো উপকরণগুলোকে ভালোভাবে মিশিয়ে নিব 2 থেকে 3 বারে। প্রথমে শুকনো উপকরণগুলো আবার স্ট্রেনারের সাহায্যে একটু চেলে দিতে হবে। শুকনো উপকরণগুলো দিয়ে একটা স্পিচুলার সাহায্যে আলতোভাবে একটু মিশিয়ে নিব ডিমের মেরাঙের সাথে।
ভিডিওতে দেখে বুঝতে পারছেন আমি কীভাবে ডিমের মেরাঙের সাথে শুকনো উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি, যাতে করে ডিমের ফোমটা নষ্ট হয়ে না যায়, সেদিকটা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। যখন শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে মেশানো হয়ে যাবে, এই পর্যায়ে যে লিকুইড মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে কিছুটা পরিমাণে অ্যাড করে দিচ্ছি। লিকুইড মিশ্রণটা দিয়ে আবারও সব কিছু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ডিমের মেরাঙের সাথে যেন লিকুইড মিশ্রণটা খুব ভালোভাবে মিশে যায় সেদিকটা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। একইভাবে আমি সবগুলো লিকুইড উপকরণ ও শুকনো উপকরণগুলোকে 2 থেকে 3 বারে মিশিয়ে নিব। অফিস কিনে আমি সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। কেক বেক করার জন্য আমি এখানে 8 ইঞ্চি একটা মোল্ড নিয়েছি, তাতে বেকিং পেপার বিছিয়ে দিয়েছি। এবার কেকের মিশ্রণটা মোল্ডের মধ্যে খুব ভালোভাবে একটু ঢেলে দিচ্ছি। ঢেলে দিয়ে ট্যাপ করে নিব, যাতে করে ভিতরে কোনো প্রকারের বাবলস না থাকে। আজকে কেকটা বেক করব 160 ডিগ্রি তাপমাত্রা আধা ঘন্টার জন্য। তবে যার যার ওভেনের অনুযায়ী কিন্তু কেকটা বেক করতে পারেন। তো কেকটাকে একদম ঠান্ডা করে নিয়েছি, এবার মোল্ড আউট করে নিব। কেকটা কতটা সফট হয়েছে সেটা একটু দেখিয়ে দিচ্ছি। কেকটাকে ডিজাইন করার জন্য একটা নাইফ কাটার দিয়ে ভালোভাবে একটু সমান করে লেয়ার করে কেটে নিচ্ছি। আমি আজকে কেকটাকে 3টা লেয়ারে কেটে নিব। কেকটা কতটা সফট হয়েছে সেটা একটু দেখিয়ে কিন্তু বুঝতে পারছেন। হাত দিয়ে একটু চেপে ধরলেও কিন্তু কেকটা ভেঙে যাচ্ছে না, আর ভিতরে কিন্তু কোনো প্রকারের বাবলস নেই। 3টা লেয়ারে করার জন্য আমি একটা লেয়ার কেটে নিয়েছি, বা আরও একটি লেয়ার কেটে নিচ্ছি। কেকটা কতটা সফট হয়েছে সেটা কিন্তু ভিডিওতে দেখেই বুঝতে পারছেন। এবার কেকটা ডিজাইন করার জন্য প্রথমে একটা লেয়ারে দিয়ে দিচ্ছি সুগার সিরাপ। আর কেকের মধ্যে অবশ্যই সুগার সিরাপটা দেওয়ার চেষ্টা করবেন। সুগার সিরাপটা দিয়ে এবার হুইপড ক্রিমটা দিয়ে দিচ্ছি। ডিজাইনটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী করে নেবেন। প্রথমে একটা লেয়ারে ভালোভাবে হুইপড ক্রিম লাগিয়ে নেওয়া হয়ে গেলে আরও একটি লেয়ার দিয়ে দিচ্ছি। প্রতিটা লেয়ারে কিন্তু খুব ভালোভাবে সুগার সিরাপ ব্যবহার করতে হবে। সুগার সিরাপ দেওয়া হয়ে গেলে এবার কিছুটা পরিমাণে চকলেট গার্নার দিয়ে দিচ্ছি, এতে করে কেকের টেস্টটা আরও বেশি ভালো আসবে। আবারও উপরের লেয়ারটাতে ভালোভাবে হুইপ ক্রিম লাগিয়ে নিচ্ছি।
সর্বশেষ লেয়ারটাতেও আমি সুগার সিরাপ দিয়ে দিচ্ছি খুব ভালোভাবে। এবার হুইপ ক্রিম দিয়ে পুরোটো কেকটাকে আমি ভালোভাবে বর্ডার করে নিব। হুইপ ক্রিম দিয়ে কেকটাকে ভালোভাবে বর্ডার করা হয়ে গেলে এবার কাঁটা চামচের সাহায্যে একটু ডিজাইন করে দিচ্ছি। এবার উপরে দিয়ে দিচ্ছি চকলেট গার্নাশ। আর আজকের কেকটা গার্নাশ
দিয়ে কাভার করে নিব, তার জন্য আমি পর্যাপ্ত পরিমাণে এখানে গার্নাশ দিয়ে দিচ্ছি। একটা প্যালেট নাইফ দিয়ে গার্নাশটাকে খুব ভালোভাবে সেট করে নিব।
সমান করে দিতে হবে। সাইড থেকে যেন গার্নাশটা দিয়ে খুব ভালোভাবে কেকটাকে কাভার করা যায়, তার জন্য আমি একটা পাইপিং ব্যাগ দিয়ে খুব ভালোভাবে গার্নাশটা লাগিয়ে দিচ্ছি। এতে করে কেকের সব সাইডেই কিন্তু গার্নাশটা সমানভাবে লেগে যাবে। তেমন কোনো ডিজাইন করব না, তার জন্য নাইফটা দিয়ে একটু হালকা ডিজাইন করে দিচ্ছি উপরে। যেহেতু কেকটা আমি বাসায় খাবো তার জন্য তেমন কোনো ডিজাইন করিনি। এর উপরে কিছুটা চকলেট চিপস দিয়ে দিচ্ছি। তো তৈরি হয়ে গেল ব্লাক ফরেস্ট কেক। আশা করি আমার আজকের এই ব্লাক ফরেস্ট কেকটিও আপনাদের কাছে ভালো লেগেছে। আর ব্ল্যাক ফরেস্ট কেকের ডিটেল আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, কেউ চাইলে দেখে নিতে পারেন। আসসালামু আলাইকুম।